জয় মা,
বস, আজকে তো ওই আব্দুল্লাহ এক্সের ওই বাড়ির ওই এলাকায় চাঁদা নেওয়ার দিন।
জয় মা। এই আব্দুল্লাহর এক্সের এখানে হোক আর র্যাবের এলাকা হোক আর ট্র্যাপ করা এলাকা হোক, ওইটা আমার দেখানোর বিষয় না। জয় মা, ওই এলাকার হপ্তা তুলে এনে আমার জলদি জলদি দিবি, আমি গঙ্গায় যাব স্নান করতে।
বস, আমাদের যাওয়ার অনুমতি দিন চাঁদা তুলতে।
জয় মা, পোলাপান পাড়াইতেছি হপ্তা চাঁদা তুলতে, ওদেরকে দেখে শুনে বুঝ বরাদ্দ করে চাঁদা নিয়ে আবার আমার কাছে ফিরাইয়া দিও মা। জয় মা, জয় মা।
দেরি হইলে আবার বস বকবো।
ছোটটাকে বলছিলাম যে বড় বড় পেঁপেগুলো ট্রেনে হাটে নিয়ে যেতে, পাক ধরলো প্রায়, সে কোথায় গেছে জানি না। ওরা কারা? অস্ত্র হাতে কোথায় আছে ওরা? তাই তো দেখে আসি। ভাই, আপনারা আমার এলাকায় এই অস্ত্র হাতে কোথায় আছে?
এই, এটা তোর এলাকা মানে? এটা আমার বসের এলাকা। বসে আমার চাঁদা নিতে পাঠাইছে, তোর এলাকা বলতাছো?
ভাই, আমার বসের এলাকা মানে এটা আমার এলাকা, আমার এলাকা থেকে চাঁদা নেওয়া যাবে না ভাই।
এই, এটা বসের এলাকা, বস পাঠাইছে মানে এখান থেকে চাঁদা লিবই। তুই কেডা? তোর কথা শুনতে হইব? এখান থেকে যা, না হলে গাইডা দিমু কিন্তু।
আমি থাকতে তুই কেন, তোর বসও চাঁদা নিতে পারবে না। বলতে বলি তুই যা, তোর বসে ডেকে নি।
তোরে ভালোই ভালোই কইতাছি, তুই সইরা যা।
না সরলে কি করবি?
তা না হলে তোর হাত পা কিন্তু জায়গায় থাকবো না, একবারে মাইরে গাইডা দিমু কিন্তু। যা সর এখান, সর।
ওদিকে বাহারে মারতিছে, বাহারে তো অস্ত্রপাতি কিছু নেই। ভাইয়া।